ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। একজন ভাই প্রশ্ন করেছেন, জুবায়ের ভাই প্রশ্ন করেছেন, জান্নাতি হুরদের শারীরিক গঠন এবং তাদের স্তন কেমন হবে, দয়া করে কোরআন হাদিস ভিত্তিক জানতে চাই। জি ভাই, আপনি জান্নাতের একটি নিয়ামত সম্পর্কে জানার ইচ্ছা পোষণ করেছেন, যেহেতু এটি জান্নাতে যারা যাবে তাদের জন্যই আল্লাহ রব্বুল আলামিন স্পেশালি বানিয়ে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমেরও কোরআনুল কারিমের বেশ কিছু আয়াতে হুরদের সম্পর্কে কিছু আলোকপাত করেছেন। আমরা মানুষ, আমরা পৃথিবীতে জীবন যাপন করছি। পৃথিবীতে আসলে দুইটা পথ রয়েছে, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাইর। একটা হচ্ছে জান্নাতের রাস্তা আর একটা হচ্ছে জাহান্নামের রাস্তা। যাহারা এই দুনিয়াতে ভালো আমল করে যাবে, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করবে, সকল খারাপ কাজগুলোর থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, হালাল পদ্ধতিতে উপার্জন করবে, হারাম পদ্ধতি দূর করে দিবে, বর্জন করবে, এইভাবে যারা চলবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলুল ওয়া উদখিলুল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলছেন যে ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নামের থেকে বাঁচানো হলো, ওয়া উদখিলুল জান্নাতা, যাদেরকে জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, তারাই তো সবচেয়ে সফলতা অর্জনকারী হলো, তারাই তো সবচেয়ে সফল কাম হয়ে গেল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রশ্নকারী ভাই, যারা জান্নাতে গেল, জান্নাতে যারা প্রবেশ করবে, তাদের মনে যা চাইবে, যা কল্পনায় আসবে, কল্পনায় আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সেই চাওয়াকে পূর্ণ করে দিবেন, যা আল্লাহ কোরআনুল কারীমের সূরা ফুসসিলাতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকুম ফিহা, ওর মধ্যে অর্থাৎ জান্নাতের মধ্যে তারা তাশতাহি আনফুসুকুম, তাদের নিজের জন্য যা কামনা করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সকল কিছু পূর্ণ করে দিব। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের আপ্যায়নের জন্য, জান্নাতীদেরকে দেখে শুনে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি সুন্দর এক শ্রেণীকে তৈরি করে রেখেছেন, যাদেরকে বলা হয় হুর, অপরূপা সুন্দরিনী যাদেরকে বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন কা আমসালিল লুলুইল মাকনুন, তাদের সম্পর্কে বলছেন যে তারা যেন একেবারে মণিমুক্তা খচিত একটি জায়গা থাকলে, একটি জিনিস থাকলে যেমনভাবে ছড়াইতে থাকে, যেমন আলোকিত হতে থাকে, আল্লাহ বলছেন তাদের সম্পর্কে ওয়ালাকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাআমসালিল লুলুইল মাকনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আর রহমানের মধ্যে বলেছেন কাআন্না হুন্নাল ইয়াকুত ওয়াল মারজান হিসেবে উল্লেখ করেছেন। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফিহিন্না খায়রাতুল ইহসান হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন ওয়াসিরাতুত তরফে উল্লেখ করেছেন, অর্থাৎ তাদের দেখার সাথে সাথে নয়ন জুড়াইয়ে যাবে। এত সুন্দর তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তৈরি করেছেন। অন্যত্র আল্লাহ বলছেন ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বডি স্ট্রাকচার, আপনি যেটা প্রশ্ন করেছেন যে তাদের বডি স্ট্রাকচার আল্লাহ রাব্বুল আলামিন অনেক উঁচু করে তৈরি করেছেন, অর্থাৎ তাদের যে সম্পর্কে আপনি প্রশ্ন করেছেন সেই প্রশ্নের রিলেটেড হচ্ছে ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বডি স্ট্রাকচারটা অনেক উঁচু করে, মানে খুব আকর্ষণীয়, খুব সুন্দর করে তৈরি করেছেন। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাদেরকে বোঝাচ্ছেন আমরা সেটাই বুঝে নিতে পারি। এছাড়া আল্লাহ বলেছেন, এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুররা এত সুন্দরী, এত তাদের আল্লাহ রাব্বুল আলামিন চেহারা দান করেছেন যে তারা যদি এই জমিনের দিকে আসমানের থেকে একটু থুতু নিক্ষেপ করে দিত তাহলে সারা পৃথিবী আলোকিত হয়ে যেত, আর কখনো রাত হতো না, সব আলোকিত হয়ে থাকতো। এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের শরীরে যে পোশাক থাকবে সত্তর পর্দা পোশাকের ভিতর থেকেও তাদের শরীরের লাবণ্যতা দেখা যাবে। আরেকটি বর্ণনায় পাওয়া যায় যে তাদের মাথায় যে ওড়না থাকবে, ওড়নাটার এত মূল্য হবে যে মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে এর থেকেও বেশি দামি হবে তাদের মাথায় যে ওড়নাটা থাকবে। সুতরাং প্রিয় বন্ধু, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর বুঝতে পেরেছেন এবং আমরা আসুন সর্বদাই ভালো কাজ করতে থাকি, কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করতে থাকি। ইনশাআল্লাহ জান্নাতে যদি আমরা প্রবেশ করতে পারি তাহলে আমাদের জীবন সফলতা আসবে, আর আল্লাহ যে নিয়ামত রেখেছেন সেগুলোও আমরা পাবো ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।